সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানিয়ে দেব ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। রাশিয়ার যে কোনো জায়গায় হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিল আমেরিকা। আরো জানিয়ে দিব ইরানের নৌবাহিনীতে যুক্ত হয়েছে উন্নত নতুন ড্রোন, বাড়ছে শক্তি। আরো থাকছে ইটালির রাষ্ট্রদূতকে তলব করে ইরানে করা প্রতিবাদ। উত্তর কোরিয়াকে অস্ত্র দেবে পুতিন, গভীর উদ্বেগে প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আর্মেনিয়া। আরো জানিয়ে দিব ইরানকে মরণাস্ত্র দিছে চীন। গাজার রেড ক্রিসেন্টের দপ্তরে ভয়াবহ হামলা, 22 ফিলিস্তিন নিহত। এবং সর্বশেষে জানিয়ে দেব ইসরায়েলের দুই শহরকে ঘিরে ফেলেছে 50,000 ইরানের এলিট যোদ্ধা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সঙ্গেই থাকুন। ধন্যবাদ। রাশিয়ার যে কোনো জায়গায় হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিল আমেরিকা। যুদ্ধক্ষেত্রের বাইরে রাশিয়ার যে কোনো জায়গায় মার্কিন অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর জন্য ইউক্রেনকে অনুমতি দিয়েছে আমেরিকা। ফলে ইউক্রেনের হামলা এখন শুধুমাত্র খার্কিভ এলাকায় সীমাবদ্ধ থাকবে না। মার্কিন গণমাধ্যম পলিটিকো এ খবর দিয়েছে। এই ঘোষণার পরপরই ইউক্রেন রাশিয়ায় ঢুকে তেলের ট্যাঙ্কে হামলা চালিয়েছে। নাম প্রকাশে একটি সূত্র দাবি করেছে আমেরিকার এই সিদ্ধান্ত ইউক্রেনের সরবরাহ করা অস্ত্রের ব্যাপারে ওয়াশিংটনকে অনুষ্ঠিত নীতির কোনো পরিবর্তন নয়। মে মাসের শেষ দিকে মার্কিন গণমাধ্যম খবর দিয়েছে যে রাশিয়ার ভূখণ্ডে মার্কিন অস্ত্র ব্যবহার করে হামলা চালানোর জন্য প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন গোপনে ইউক্রেনকে সবুজ সংকেত দিয়েছে। তবে রাশিয়ার গভীর অভ্যন্তরে আঘাত হানার জন্য দীর্ঘপাল্লার অস্ত্র ব্যবহার করার উপর নিষেধাজ্ঞা বহাল রয়েছে। চলতি মাসের প্রথম দিকে আমেরিকা এবিসি নিউজের সাক্ষাৎকারে প্রেসিডেন্ট বাইডেন পরিষ্কার করে বলেছিলেন যে মার্কিন নিয়মিত অস্ত্র ইউক্রেন শুধু ব্যবহার করতে পারবে সীমান্তের কাছাকাছি এলাকায়। আমেরিকা ইউক্রেনকে 200 মাইল দূরপাল্লার অস্ত্র ব্যবহারের অনুমতি দিচ্ছে না। সেই সময় বাইডেন বলেছিলেন, আমরা মস্কো কিংবা ক্রেমলিনের উপর হামলা চালানোর কর্তৃত্ব দিচ্ছি না ইউক্রেনকে। সূত্র পার্স টুডে SIB। ইরানের নৌবাহিনীতে যুক্ত হল আরো উন্নত নতুন ড্রোন, বাড়ছে শক্তি। এবার ইরানের নৌবাহিনীতে যুক্ত হয়েছে আরো উন্নত নতুন ড্রোন। ভয় কাঁপছে আমেরিকা। ইসলাম প্রজাতন্ত্র ইরান নৌবাহিনী কমান্ডার অ্যাডমিরাল শাহরাম ইরানি বলেছেন, তার বাহিনীতে শিগগিরই নতুন সামরিক সরঞ্জাম যুক্ত হবে এবং বিশ্ব মহাসাগরগুলোতে কার্যকর উপস্থিতি এই বাহিনীর কাছে অগ্রাধিকার পাচ্ছে। এদিকে শাহরাম ইরানি আজ কেরমান প্রদেশের দক্ষিণ অঞ্চল সিরজান শহরে এক অনুষ্ঠানে এই ঘোষণা দিয়েছেন। তিনি জানান, নৌবাহিনী অপারেশনালের ক্ষেত্রে ভালো অগ্রগতি অর্জন করছে না এবং সামনে আরো অনেক নতুন কিছু যুক্ত হবে যা বাহিনীর অগ্রগতি অব্যাহত রাখবে। এদিকে কমান্ডার শাহরাম ইরানি উল্লেখ করেছেন, ইরানি নৌবাহিনী উন্নত ড্রোন অর্জন করেছে যা মধ্যপ্রাচ্যে তার বাহিনীর যুদ্ধ শক্তি বাড়িয়ে দিয়েছে। ইরানের সামরিক বিশেষজ্ঞ এবং প্রকৌশল ইঞ্জিনিয়ার তারা এই কথা সশস্ত্রে স্বীকার করেছে। সূত্র পার্স টুডে। এবার ইটালির রাষ্ট্রদূতকে তলব করে ইরানে করা প্রতিবাদ। ইরানে নিযুক্ত ইটালির রাষ্ট্রদূতকে তলব করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। ইরান ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসিকে জিজ্ঞেস সন্ত্রাসী হিসেবে কানাডা কালো তালিকাভুক্ত করার প্রতিবাদে ইটালির রাষ্ট্রদূতকে ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। কানাডার সাথে ইরানের আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক না থাকার কারণে তেহরান কানাডার স্বার্থ দেখাশোনা করে। গতকাল বৃহস্পতিবার ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় আমেরিকা বিষয়ক মহাপরিচালক ৬৯ বছর বয়সী ইটালির রাষ্ট্রদূত পাওলা আমদিকে তার কার্যালয়ে ডেকে পাঠান। তেহরানের পক্ষ থেকে কমান্ডার বেআইনি পদক্ষেপের কঠোর প্রতিবাদ জানায়। কানাডার পদক্ষেপকে ইরান আন্তর্জাতিক আইনের পরিস্থিতি বলে উল্লেখ করেছেন। পাশাপাশি এই পদক্ষেপ পাল্টা প্রতিক্রিয়া সম্পর্কে কানাডার। উত্তর কোরিয়াকে অস্ত্র দেবে পুতিন, গভীর উদ্বেগে যুক্তরাষ্ট্র। এদিকে পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের অধিকতর প্রস্তুতি। ইউক্রেনকে পশ্চিমা দেশগুলো অস্ত্র সহায়তার জবাবে উত্তর কোরিয়াকে অস্ত্র দিতে পারে রাশিয়া বলে জানিয়েছেন রুশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পরমাণু অস্ত্রধারী উত্তর কোরিয়া সফর দেশটির নেতা কিম জং উনের পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সইয়ের একদিন পর বৃহস্পতিবার ভিয়েতনামের সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা বলেন তিনি। গতকাল শুক্রবার the guardian এক প্রতিবেদনে জানায়, রুশ প্রেসিডেন্ট এই ঘোষণায় গভীর উদ্বেগ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্র। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ম্যাথু মিলার বলেছেন, পিয়ংইয়ংকে অস্ত্র সরবরাহ করা হলে তা কোরীয় উপদ্বীপকে অস্থিতিশীল করে তুলবে। এছাড়া অস্ত্রের ধরনের উপর নির্ভর করবে রাশিয়ার জাতিসংঘ নিরাপত্তা কাউন্সিলের খসড়া লঙ্ঘন করেছে কিনা। এবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিল আর্মেনিয়া। ইসরায়েলের বিরোধিতার মুখে সর্বশেষ আর্মেনিয়া দেশ হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিল। আর শুক্রবার আর্মেনিয়া পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে তথ্য জানায়। খবর রয়টার্সের। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, গাজা ইসরায়েল হামাসের মধ্যকার লড়াইয়ে অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান সম্মিলিত জাতিসংঘ প্রস্তাবনাকে সমর্থন করে আর্মেনিয়া। একই সঙ্গে ইসরায়েল ফিলিস্তিন সংঘাত নিরসনে দ্বিরাষ্ট্র সমাধানকেও সমর্থন করে। এদিকে ফিলিস্তিন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট আব্বাস মাহমুদ আব্বাস এক বিবৃতিতে আর্মেনিয়া এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে। তিনি একে ফিলিস্তিন জনগণের জন্য একটি বড় অর্জন বলে অভিহিত করেছেন। অন্যদিকে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার ইসরায়েলের রাজধানী তেল আবিব নিযুক্ত আর্মেনিয়ার রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে তীব্র প্রতিবাদ জানিয়েছে। সূত্র আরব নিউজের। এবার গাজায় রেড ক্রিসেন্ট সদর দপ্তরের কাছে হামলা, নিহত 22 ফিলিস্তিন। আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা International Committee of Red Crescent দপ্তরের পাশে ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 22 জন ফিলিস্তিন নিহত হয়েছে। এতে আহত হয়েছেন আরো 45 জন। গতকাল সন্ধ্যাবেলায় ইসরায়েলের এই হামলায় আইসিআরসি কার্যালয় কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, খবর বিবিসির। প্রতিবেদন বলা হয়েছে, নিহতের মধ্যে সবাই এই কার্যালয় চত্বরে পাশাপাশি আশ্রয় নিয়েছেন। এদিকে প্রতিবেদনে আরো বলা হয়েছে, কার্যালয় চত্বরের আশপাশে শত শত বাস্তুচ্যুত ফিলিস্তিন আশ্রয় নিয়েছিলেন। তাদের মধ্যে অনেকে আমাদের সহকর্মী ছিলেন। হতাহতের রেড ক্রিসেন্ট ফিল্ড হাসপাতালে ভর্তি করা হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এ হামলায় নিহত হয়েছেন 22 জন এবং আহত হয়েছে আরো 45 জন। আহতদের মধ্য থেকে কয়েকটি। এবার গাজায় রেড ক্রিসেন্টের দপ্তরে ভয়াবহ হামলা, 22 ফিলিস্তিন নিহত। আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা International Committee of Red Crescent Society দপ্তরের পাশে ইসরায়েলি বিমান বাহিনী হামলায় অন্তত 22 জন ফিলিস্তিন নিহত হয়েছেন। এতে আহত হয়েছে আরো 45 জন। গতকাল সন্ধ্যাবেলা ইসরায়েলি এই হামলায় আইসিআরসি কার্যালয় কাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে, খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, নিহতদের সবাই ওই কার্যালয় চত্বরের আশপাশে আশ্রয় নিয়েছিলেন। শুক্রবার সন্ধ্যায় এই গোলা হামলার ঘটনা ঘটেছে বলে এক বিবৃতিতে জানিয়েছে আইআরজিসি। সেই সঙ্গে আরো একবার গাজায় বেসামরিক মানবিক সহায়তা সংস্থাগুলোর কার্যালয় হামলা থেকে বিরত থাকতে আজহায় যুদ্ধরত সব পক্ষকে আহ্বান জানিয়েছে আইআরজিসি। প্রতিবেদনে বলা হয়েছে, এই কার্যালয় চত্বরে আশপাশের শত শত বাস্তুচ্যুত ফিলিস্তিন আশ্রয় নিয়েছিল। তাদের মধ্যে অনেকে আমাদের সহকর্মী ছিলেন। হতাহতের কেউ রেড ক্রিসেন্ট ফিল্ড হাসপাতালে ভর্তি রয়েছে, সূত্র আরব নিউজের। ইসরায়েলের দুই শহরকে উড়িয়ে দেওয়ার ঘোষণায় ইরানের এলিট যোদ্ধারা ঘিরে ফেলেছে ইসরায়েলের দুই শহর। ইসরায়েলের তেল আবিব হাইফা শহর উড়িয়ে দেওয়ার ঘোষণা দিল ইরান। ঘোষণার পরবর্তীতে ইসরায়েলের দুই শহরকে কেন্দ্র করে ঘিরে রেখেছে 50,000 এলিট যোদ্ধা। পাশাপাশি চলছে গোলাগুলি। এদিকে চীন রাশিয়ার পক্ষ হয়ে উত্তর কোরিয়া একত্রিত হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। গতকাল ইরানের জাতীয় সেনা দিবসে অনুষ্ঠানে যোগ দিয়ে প্রেসিডেন্ট রাইসি সেখানে তার সহযোগীরা যে ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণার প্রেক্ষিতে এই হুঁশিয়ার বাক্য উচ্চারণ করল নতুন প্রেসিডেন্ট। ইসরায়েলকে হুমকি দিয়ে রাইসি বলেছিলেন, শত্রুরা যদি বিশেষ করে ইহুদিবাদীরা বুঝতে পেরেছে ইরানের বিরুদ্ধে ছোটখাটো কোনো হামলা হলে এর কঠোর জবাব দেওয়া হবে, যার প্রভাবে হাইফা তেল আবিব ধ্বংস হয়ে যাবে। সম্প্রতি সময়ে ইরাকের সামরিক পারমাণবিক কাঠামো বিজ্ঞানীদের লক্ষ্য করে একাধিক হামলার ঘটনা ঘটেছে। এসব হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে তেহরান। সূত্র আরব নিউজের।